নমস্কার, সিএনএ স্বাগত। আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। যে খবরের দিকে অবশ্যই দুটো নিউজ রুম থেকে আমাদের নজর রাখতে হচ্ছে, তার গুরুত্ব রয়েছে প্রচুর। কারণ আপনারা জানেন নির্বাচন কমিশন এসআইআর এর যে দ্রুত গতিতে সম্পন্ন করার প্রক্রিয়াকরণ তা তো চলছেই, এরই মধ্যে যে অসম্পূর্ণ কাজ যা রয়েছে যাবতীয় এসআইআর কে দ্রুত সম্পন্ন করার জন্য এবার তিন উচ্চপদস্থ কর্তা নির্বাচন কমিশনের তরফ থেকে আসবেন পশ্চিমবাংলায়। নজর রাখবো সেই খবরে। ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, একদিকে দাঁড়িয়ে এসআইআর যতটা দ্রুততার সহিত ইতিমধ্যে করা হচ্ছে, সেই এসআইআর প্রক্রিয়াকরণ কেন এত জলদি করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন ইতিমধ্যে উঠেছে। ঠিক নির্বাচনের আগে পশ্চিমবাংলা এসআইআর এর ক্ষেত্রে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা যেমন এই প্রশ্ন তুলেছেন যে তাড়াহুড়ো করে যেভাবে এসআইআর করা হচ্ছে এই প্রক্রিয়া করাটা সঠিক নয়, এই প্রক্রিয়া নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন এবং তার মধ্যে থেকেই নির্বাচন কমিশনের ব্যাপকভাবে প্রত্যুত্তরের ছবিও আপনারা দেখতে পেয়েছেন। বিভিন্ন বিতর্কের আবহের মধ্যেই রিপ্লাইও নির্বাচন কমিশনের তরফ থেকে বা সিইও দপ্তরের তরফ থেকে বারবার এসছে। বিভিন্ন পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে বিচার করে যেভাবে দ্রুততার সহিত নির্বাচন সম্পন্ন করা যেমন একখানা বড় জায়গা, তার আগে এসআইআর কে চ্যালেঞ্জ নিয়ে তার কাজ সম্পন্ন করা যেমন আরো বড় চ্যালেঞ্জের জায়গা তৈরি হচ্ছে, এরই মধ্যে এবার নির্বাচন কমিশনের তিন সদস্যের উচ্চ পদস্থ কর্তা তারা পশ্চিমবাংলায় আসবেন। এক, প্রথমত তারা খতিয়ে দেখবেন যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সম্পূর্ণভাবে নির্ভুল যাতে হয়, সেই জায়গার নিশ্চিত তথ্য যেমন তারা সেখান থেকে সংগ্রহ করবেন, একই সঙ্গে এখনো পর্যন্ত যে সমস্ত অসম্পূর্ণতা রয়েছে কাজের মধ্যে সেই অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করার একটা বড় চ্যালেঞ্জ। ফলত এই জায়গায় নির্বাচন কমিশনের যে তিন উচ্চপদস্থ কর্তা আসবেন তারা সম্পূর্ণভাবে সেই আঙ্গিক খতিয়ে দেখবেন এবং এই আঙ্গিক খতিয়ে দেখবার পর আগামী সময় আরো গুরুত্ব বিচার করে তারা স্পষ্ট করবেন যে কতটা সুস্পষ্ট হলো এসআইআর। এখনো ভাবে নির্ভুল এসআইআর এর বিভিন্ন ছবি আপনারা দেখেছেন, কারণ সিও দপ্তরের তরফ থেকেই বলা হয়েছে আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় কোথায় কতটা ফর্ম জমা পড়েছে এবং তার তথ্য যা ইতিমধ্যেই সামনে নিয়ে এসছেন সিও মনোজ আগরওয়াল। এবং এই তথ্যের ওপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যেখানে কোথাও কোথাও 66% ওপর কাজ সম্পূর্ণ হয়েছে, কোথাও 68%। ফলত এই কাজের যে দ্রুততা তা ভালো হচ্ছে, সেটা ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। এটা পাঁচটি জেলা, যে জেলার খবর তিনি সেদিন জানাচ্ছিলেন, আগামীতে সমস্ত এই রাজ্যের বিভিন্ন অংশ যেখানে কাজ চলছে তা দ্রুততার সহিতই চলছে এবং তাতে যথেষ্ট সন্তুষ্ট নির্বাচন কমিশন, সেটাও এই মুহূর্তে সামনে এসছে। ফলত নির্বাচন কমিশনের তরফ থেকে তিনজন উচ্চপদস্থ আধিকারিকের পশ্চিমবাংলায় আসা, এটা যেমন গুরুত্ব রাখবে, কারণ যেভাবে রাজনৈতিকগত দিক থেকে বিভিন্ন বক্তব্য পাল্টা বক্তব্য সামনে আসছে, একদিকে শাসক দল যেমন প্রশ্ন তুলছে, পাল্টা বিজেপির তরফ থেকেও পাল্টা রিপ্লাই দেওয়া হচ্ছে। ফলত এই জায়গায় যেহেতু এটা সম্পূর্ণটাই নির্বাচন কমিশনের দায়িত্ব, এসআইআর ঘোষণা করবার পর সেই এসআইআর কে সম্পূর্ণভাবে সঠিকভাবে সেটা যাতে হয়, যাতে একটাও বৈধ ভোটারের নাম বাদ না যায়, তার কথা বারবার রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। ফলত এই জায়গায় তিন উচ্চপদস্থ আধিকারিকের আসা কতটা গুরুত্ব রাখবে? অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব। অভিরূপা, একটু জানাও সবিস্তারে আমাদেরকে, এই তিন উচ্চপদস্থ কর্তা তাদের কি দায়িত্ব থাকবে, কোন কোন বিষয় তারা মূলত খতিয়ে দেখবেন?
আসছেন বঙ্গে এবং নির্বাচন কমিশন সূত্রের খবর যে এই বঙ্গে আসা টিম তারা যত তাড়াতাড়ি সম্ভব তারা আসছেন এবং মূলত এই টিমে রয়েছেন FBC Patra secretary এবং সৌমজিৎ ঘোষ এবং রিবর আগরওয়াল। এই তিনজনের একটি টিম তারা পশ্চিমবঙ্গে আসবেন। শহর কলকাতার বিভিন্ন জায়গা তারা এসআইআর সংক্রান্ত যে তথ্য উঠে আসছে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সহ একাধিক পশ্চিমবঙ্গের জেলা রয়েছে, সেখানে একাধিক তথ্য উঠে এসেছিল এবং বলা হচ্ছে এসআইআর এর বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। তাই এসআইআর এর গুরুত্ব বুঝে এসআইআর এর কাজ করতে বা এসআইআর এর এই যে ফর্ম, এনুমেরেশন ফর্ম ইতিমধ্যেই বেশ কিছু জমা পড়ছে এবং আরো জমা পড়বে, সেইগুলো দেখার জন্য এবং এসআইআর এর কাজ সঠিকভাবে যাতে হয় সেটা সম্পন্ন করার জন্য এই তিনজনের টিম খতিয়ে দেখার জন্য আসছেন পশ্চিমবঙ্গে। যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন কমিশনের নির্দেশ, মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের নির্দেশ, যত তাড়াতাড়ি সম্ভব তারা পশ্চিমবঙ্গে আসবেন এবং পুরো বিষয়টা খতিয়ে দেখবেন কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, কমিশনের আধিকারিকদের সমস্যা হচ্ছে কিনা,
খতিয়ে দেখবেন কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, কমিশনের আধিকারিকদের সমস্যা হচ্ছে কিনা, সমস্যা হচ্ছে কিনা বিএলও বা ইআরওদের, সেই সবটা খতিয়ে দেখতেই।
আচ্ছা অভিরূপা, একটা বিষয় জানা হয় যে অসম্পূর্ণ অংশ যেটা খতিয়ে দেখবেন তারা, কি কি খবর গিয়েছে, অসম্পূর্ণতা কোথায় কোথায় রয়েছে, তথ্য পাওয়া যাচ্ছে কিছু?
অসম্পূর্ণতা বেশ কয়েকটি জায়গায় রয়েছে, যেমন হচ্ছে বেশ কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে আনট্রেসেবল ভোটার, আনট্রেসেবল ভোটারকে খুঁজে বার করা। শহর কলকাতাতেই প্রায় যেখানে ভোটের ক্ষেত্রে দেখা যায় 50 থেকে 50% ভোট পড়ছে, এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে আনট্রেসেবল ভোটারের সংখ্যা অনেক বেশি, হু হু করে বাড়ছে এই আনট্রেসেবল ভোটারের সংখ্যা। তাছাড়াও দেখা যাচ্ছে যে অনেক ভোটারের নাম বাদও যেতে পারে। এই সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য বঙ্গে আসছেন এই তিনজন উচ্চ পদস্থ আধিকারিকের টিম, যারা পুরো বিষয়টি খতিয়ে দেখবেন। এক, যাদের নাম বাদ যাচ্ছে তাদের পুরো সম্পূর্ণ সঠিকভাবে বাদ যাচ্ছে কিনা, বৈধ ভোটারের নাম যাতে কোনোভাবে বাদ না যায়, কমিশনের এমনটাই নির্দেশ, সেটা খতিয়ে দেখা। অন্যদিকে আনট্রেসেবল ভোটার যাদেরকে পাওয়া গিয়েছে, যেসব নাম্বার আনট্রেসেবল ভোটার হিসেবে পাওয়া হচ্ছে, সেই আনট্রেসেবল ভোটারদের সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হবে সে সম্পর্কেও সিদ্ধান্ত নিতে নির্বাচন কমিশনের এই উচ্চপদস্থ কর্তারা বঙ্গে আসছেন।